Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আফনান the horror ওয়ার্ল্ডের আজকের শনির রাতের ১৭তম আয়োজনের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আপনাদের কাছ থেকে মাঝে মাঝে এমন কিছু অডিও ক্লিপ পাই যা শোনার পর সত্যি আমার মধ্যে ভিন্ন ধরনের এক অনুভূতি জাগে। এই কথাটা কেন বলছি, সেটা হচ্ছে আজকের এপিসোডে যেই দুটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই দুটি ঘটনা যেই দুইজন পাঠিয়েছেন তাদের দুজনের মধ্যে চমৎকার একটি সম্পর্ক রয়েছে। ওনারা হাজব্যান্ড ওয়াইফ। হাজব্যান্ডের নাম সুলাইমান আর ওয়াইফের নাম জান্নাতুল। এই যে সুলাইমান ভাই, উনি কিন্তু অন্য স্বাভাবিক মানুষের মতো কথা বলতে পারেন না, ওনার কথা বলতে অসুবিধা হয়, কারণ ওনার ভোকাল কর্ডে প্রবলেম রয়েছে। এরপরেও উনি যে কষ্ট করে রেকর্ড করে ঘটনাটি পাঠিয়েছেন, আমি শুনছিলাম, সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে যে উনি সত্য ভয়ের ঘটনা পাঠিয়েছেন এই বিশ্বাসে যে আফনান the horror world সত্য ভয়ের ঘটনা প্রচার করে। একই রকম বিশ্বাস থেকে ওনার স্ত্রী এই জান্নাতুল আপু, উনিও ঘটনা পাঠিয়েছেন। উনি গ্রামের একটি ঘটনা পাঠিয়েছেন ওনার দাদাবাড়ির। উনি যখন ঘটনাটি আমাদেরকে পাঠান, আমি যখন অডিও ক্লিপটা শুনি, একদম সাবলীলভাবে উনি শব্দ চয়ন করেছেন। ৮-১০টা স্বাভাবিক যেই গ্রামের ঘটনা হয়ে থাকে, সেখানে যেই ধরনের কথাগুলো হয়ে থাকে, শব্দ চয়নগুলো হয়ে থাকে, তিনি সেভাবেই আমাদেরকে পাঠিয়েছেন। এই চিন্তা করে যে আমরা যাতে এটা মনে না করি যে ওনার ঘটনার মধ্যে কোনো অসত্য তথ্য রয়েছে, শুধু তথ্য না, অসত্য শব্দ রয়েছে, এই বিষয়েও উনি সতর্কতা অবলম্বন করেছেন। উনি আরও বেশ কিছু অডিও ক্লিপ পাঠিয়েছেন। আমরা পর্যায়ক্রমে সেগুলো শোনার পর সিলেক্ট করার পর আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তো চলুন ঘটনায় চলে যাব। আজকের দুটি ঘটনা আমি একসাথেই বলবো পর্যায়ক্রমে। তবে আরেকটি কথা না বললেই নয়, আলহামদুলিল্লাহ Afnan the horror world সত্য ভয়ের ঘটনা প্রচারের ব্রত নিয়ে যে যাত্রাটি শুরু করেছিল, আমার কাছে মনে হয় আমরা আলহামদুলিল্লাহ অনেকটাই সাকসেস হয়েছি। যদিও বা এখনও আমরা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারিনি, তবে আমি বিশ্বাস করি যেভাবে Afnan the horror world আপনাদের মনের মধ্যে জায়গা করে নিয়েছে সত্য ভয়ের ঘটনা প্রচারের মাধ্যম দিয়ে, ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে আরও অনেক অনেক সত্য ভয়ের ঘটনা পাবার মাধ্যম দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাতে পারবো। মানুষের ভুল ত্রুটি থাকে, আমাদের ঘটনা সিলেকশনে ভুল ত্রুটি হয়, কখনো যে ভুল ত্রুটি হয় না এটা আমরা বলতেই পারবো না, তবে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এই বিশ্বাস আমরা করি। চলুন ঘটনায় চলে যাই। প্রথম যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব, জান্নাতুল আপু এই ঘটনাটি নিজেই প্রত্যক্ষ করেছেন 2019 কি 20 সালের দিকে। ওনার দেশের বাড়ি বাগেরহাটের কচুয়াতে। তো এই যে জান্নাতুল আপু, তারপরে যে সুলাইমান ভাই, ওনারা কিন্তু বর্তমানে যশোরের নিউ মার্কেট এলাকায় বসবাস করছেন। তো জান্নাতুল আপু ওনার গ্রামের ডিটেলস ঠিকানা দিয়েছেন, তবে বলেছেন যে এটা বলাটা ঠিক হবে না, এই জন্য উনি আমাদেরকে নিষেধ করেছেন। আমরা শুধু বাগেরহাট এবং উপজেলা কচুয়া এতটুকু বলছি। উনি জীবনের একটা বড় সময় ওনার নানা বাড়িতে কাটিয়েছেন। 2015 কি 16 সালের দিকে আবার উনি দাদা বাড়িতে চলে আসেন। ওনার বাবা মা দুজনই চট্টগ্রামে থাকতেন। ওনার বাবা অলিম্পিক কোম্পানিতে চাকরি করতেন, ওনার মা আর একটা জায়গায় চাকরি করতেন। উনি যখন ওনার দাদা বাড়িতে ফেরত আসেন, ফেরত আসার পর এই ঘটনাটি উনি নিজেই অনেকটা দেখেছিলেন আর কি, কি হয়েছে এর ফলাফলটা আর কি। তো ওনাদের একটা ভিটা রয়েছে, অনেক সময় থাকে না গ্রামে পুরনো পরিত্যক্ত কিছু ভিটা থাকে, সেই ভিটায় শাক সবজি চাষ হয়, মানে একদম বিরান ফেলে রাখে না। তো ওনাদের ওরকম একটা ভিটা ছিল। তো ওই ভিটার কাছাকাছি একটা গাব গাছ রয়েছে। কথিত আছে এই গাব গাছের নিচে নাকি এক কলস স্বর্ণের টাকা রয়েছে বা মোহর রয়েছে, কিন্তু এটা কেউ নিতে পারে না। কেন নিতে পারে না সেটা নিয়েও এক রহস্য। অনেককেই নাকি এই টাকা নেয়ার জন্য কোনো এক অশরীরী লোভ দেখায়। অনেকে নাকি সে টাকা পেয়েওছে, কিন্তু পাবার পর যেটা হয়েছে সেটা হচ্ছে যিনি পেয়েছেন তিনি চিরদিনের জন্য উন্মাদ হয়ে গেছেন। মারা গিয়েছেন বিষয়টা এরকম না, তবে উন্মাদ হয়ে গেছেন, যা কোনো চিকিৎসাই ভালো হয়নি।
কোনো এক সাপুরিয়া এসে জানিয়েছিলেন যে এইখানে যেই কলসটা রয়েছে এবং কলসের মধ্যে যেই স্বর্ণের টাকা রয়েছে বা মোহর রয়েছে, এটা কেউ সহজে নিতে পারবে না। আর এটা যার দায়িত্বে আছে সে অনেককেই লোভ দেখাবে, লোভ দেখিয়ে তার স্বার্থ হাসিল করার চেষ্টা করবে, কিন্তু কাউকে দেবে না। দেবে কিন্তু একটা মোহরও কেউ খরচ করতে পারবে না, পরে সেটা হারিয়ে যাবে বা অদৃশ্য হয়ে যাবে। মাঝখান থেকে যেই ব্যক্তিটা এটা নিয়ে আসছে সে পাগল হয়ে যাবে। হচ্ছিলও তাই। অনেককেই নাকি লোভ দেখাতো, বলতো যে কাউকে বলবি না, নিয়ে আসবি। তো নিয়ে আসার পর যখন পাগল হয়ে গেছে তখন তার পরিবার থেকে জানা গিয়েছে যে এই এই ঘটনা সে ঘটাইছে। পরবর্তীতে সে নিজেও বলছে একবারে তো একদম বদ্ধ উন্মাদ হয় নাই, আস্তে আস্তে পাগল হয়ে গেছে আর কি। তো এইভাবে বিভিন্ন রকম ঘটনার প্রেক্ষাপটে মানুষের কাছে এই বিষয়টা জানাজানি হয়ে যায়। কোনো এক সাপুরিয়া নাকি বলেছিল যে এটা সেই পাবে যার শরীরে 21টা আঙ্গুল রয়েছে। আমাদের হাত পা মিলিয়ে কিন্তু 20টা আঙ্গুল, ডান হাত বাম হাত মিলিয়ে 10টা আঙ্গুল, আবার ডান পা বাম পা মিলিয়ে 10টা আঙ্গুল। অনেক সময় দেখা যায় কারো 21টা আঙ্গুল রয়েছে, কোনো কোনো আঙ্গুলের সাইড দিয়ে আর একটা আঙ্গুল হয়ে যায়। এটা কিন্তু সচরাচর দেখা যায় না, বিভিন্ন মানে অল্প কিছু মানুষদের কিন্তু এই সমস্যাটা থাকে আর কি। তো ওই সাপুরিয়া বলেছিল যে এইটা যেই ভিটার, যাদের ভিটা আর কি, ওই বংশের যদি কারো 21টা আঙ্গুল থাকে সে শুধু নিতে পারবে, এছাড়া অন্য কেউ নিতে পারবে না। অনেককেই লোভ দেখাবে কিন্তু কেউ সেটা ধরতে পারবে না, আর যেই ধরবে সে তো শেষ। এটা তো আমরা হিস্ট্রি বললাম যে এটা প্রচলিত আছে কথাটা, কোন এক সাপুরিয়ার মাধ্যম দিয়ে এটা মানুষজন জেনেছিল। তো এবার আসি এই জান্নাতুল আপুর আব্বুর দাদির ঘটনায়। উনি এক রাত্রে স্বপ্নে দেখেছেন। স্বপ্নে দেখেন যে কেউ বলছে, এই তুই গাব গাছের কাছে চলে আয়, তোকে এক কলস স্বর্ণের মোহর দেব, আর তুই যেটা করবি সেটা হলো জোড়া নারকেল আমাকে দিবি, আর কিছু করতে হবে না, আর একটা ছোট কাজ করতে হবে, এখানে আসার আগে একটু সিন্নি রেঁধে ছোট ছোট বাচ্চাদেরকে খাইয়ে দিবি। ও সময় সিন্নি বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে এই যে গুড় বা চিনি দিয়ে চালের মধ্যে দিয়ে এক ধরনের পায়েস রান্না করা হতো, দুধ, গুড় অথবা চিনি দিয়ে। গ্রামের মসজিদগুলোতে বিভিন্ন সময় দেখা যেত যে শুক্রবারে জুম্মার নামাজের পর কলা পাতা বা অন্য কোনো কিছুতে এই সিন্নিগুলো দেয়া হতো। অনেক সময় দেখা যেত যে বাচ্চারা এটা খুব পছন্দ করতো আর কি। এখন তো খুব একটা এটা দেখা যায় না। তো ওই রকমই নির্দেশনা দেওয়া হয় তাকে। উনি অবশ্য এটা করেন নাই।
উনি আরেকজনের সাথে বিষয়টা শেয়ার করেছিলেন, ওনারই পরিবারের আরেকজনের সাথে, যে চল চল যাই ওইটা নিয়ে আসি, আমার না স্বপ্নে দেখাইছে। তখন সেই ব্যক্তি আবার বলেছেন, তার নামটা বলছি না যেহেতু বলতে নিষেধ করেছেন, উনি আবার বলেছেন যে তুমি কি পাগল হয়ে গেছো? তুমি জানো না যে ওই গাব গাছের ওই টাকার কথা, কত মানুষ পাগল হয়ে গেছে ওই জিনিস আনতে গিয়ে, কত মানুষকে লোভ দেখাইছে, আজ পর্যন্ত কেউ পাইছে? যারাই বাড়িতে নিয়ে আসছে এরাই পাগল হয়ে গেছে। তোমার আবার কি হয়ে গেল হঠাৎ করে যে তুমি এই স্বপ্নটা দেখার পর তোমার এটা নেয়ার ইচ্ছা জাগলো? খবরদার ওইদিকে যাও না। তো এটা ওনার পরিবারের একজন সদস্য না করে দেন যে উনি সাথে যাবেন না। এরপর ঘটে আর একটা ঘটনা, সেটা হলো যে উনি কিভাবে কিভাবে ওই জিনিসটা নিয়ে বাড়িতে আসছে, আর ওই যে সিন্নি দিতে হবে এটা উনি করেন নাই, আর স্বপ্নের মধ্যে ওই যে জোড়া নারকেল দেওয়ার প্রতিশ্রুতি উনি দেন নাই। জোড়া নারকেল বিষয়টা আসলে কি ইন্ডিকেট করে ইতিপূর্বে বিভিন্ন ঘটনার মাধ্যম দিয়ে কিন্তু আমরা জানতে পেরেছি। সেটা হচ্ছে জোড়া নারকেল মানে হলো যে তার দুটো ছেলে সন্তান তাকে নিয়ে যাবে, এর বিনিময়ে জিনিসটা তাকে দেবে। উনি কিন্তু স্বপ্নের মধ্যেও রাজি হন নাই, আর ওই যে সিন্নির যে ব্যাপারটা এটা উনি দেন নাই। এরপর তো উনি শেয়ার করছেন, পরিবারের একজন সদস্য না করে দিয়েছে, উনি আবার অন্য কারোর সাথে এটা শেয়ার করেন নাই। এরপর কোনো একটা সময়ে উনি নাকি গিয়েছেন, ঠিক কোন সময় গিয়েছেন কি হয়েছে এই বিষয়ে আসলে বিস্তারিত উনি বলেন নাই। উনি নাকি ওই গাব গাছের কাছে গিয়ে দেখেন যে ওইটার উপরে একটা স্বর্ণের কলস, স্বর্ণের কলস না এমনি কলস, তার ভিতরে স্বর্ণের মোহর বা টাকা আর কি, ওইটা উনি বাড়িতে নিয়ে আসছেন। বাড়িতে নিয়ে আসার পর ওনার মধ্যে পাগলামির সিমটমগুলো দেখা যায়। যখন এটা হয়েছে তখন ওই যে উনি পরিবারের যার সাথে শেয়ার করেছিলেন উনি তখন সন্দেহ করছেন যে এই ঘটনা কি রে। তখন এই জান্নাতুল আপুর আব্বুর দাদিকে বলছেন, এই তুমি কি ওই কলস নিয়ে আসছিলা? তখন উনি হাসতে হাসতে বলে যে হ্যাঁ আনছিলাম তো, ওই সেটা ওই জায়গায় রাখছি। ওখানে গিয়ে দেখে সে জিনিস নাই। এরপর আস্তে আস্তে তার এই পাগলামির সিমটমগুলো বাড়তে থাকে, আস্তে আস্তে উনি একদম বদ্ধ পাগল হয়ে যান। কোনো চিকিৎসায় সেটা ভালো হয় নাই। পরেও কিন্তু এরকম ভাবে পাগল হয়েছে এমন লোক আছে। গাব গাছের নিচে থাকা, মাটির নিচে থাকা এই যে যেই কলস রহস্যের যে ব্যাপারটা, যে গুপ্তধনের ব্যাপারটা, এটা কিন্তু এখনো প্রচলিত আছে ওইখানে। এখনো নাকি কেউ কেউ স্বপ্নে এটা দেখে, দেখার পর ওইটা নিয়েও আসে, নিয়ে আসার পর সে উন্মাদ হয়ে যায়। মারা যায় নাই কেউ, বাট উন্মাদ হয়ে গেছে। এটা কিন্তু এখনো এটা চলমান রয়েছে। ঘটনাটা এ পর্যন্তই ছিল। এবার আসেন আমরা চলে যাব এই জান্নাতুল আপুর হাজবেন্ড সুলাইমান ভাইয়ের ঘটনায়।
তো সুলাইমান ভাই যেই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন, এই ঘটনাটি ঘটেছিল 1980-র দশকের একদম শুরুর দিকে। তো ওনার নানা নানির সাথে ঘটনা ঘটেছিল। ওনার যিনি নানা, উনি আসলে খুব দরিদ্র মানুষ ছিলেন, খুব অভাব অনটন নিয়েই ওনাকে চলতে হতো। পরিবারে 5 মেয়ে 2 ছেলে, আবার ওনার স্ত্রী, তাহলে উনি সহ কয়জন হলো? 9 জনের একটা সংসার। 7টা তো সন্তান, উনি আছেন 8 জন, ওনার স্ত্রী একজন, 9 জন। উনি কি কাজ করতেন? উনি বাসের হেল্পারি করতেন। বাসের হেল্পারি করে লোকাল এরিয়াতে কয় টাকাই পাওয়া যায়, উনি তো অন্য কোনো কাজ করতে পারতেন না। উনি বেশ উঁচু লম্বা ছিলেন, প্রায় 6 ফুট উচ্চতার ছিলেন। তো উনি অনেক কষ্টে টাকা পয়সা উপার্জন করতেন। দেখা যেত যে রাতের বেলা যখন বাস বন্ধ হয়ে যেত, মানে শেষ, লাস্ট ট্রিপ শেষ বা ওনার ডিউটি শেষ, সারাদিন উনি যেটা উপার্জন করেছেন সেইটা দিয়ে উনি বাজারঘাট করতেন। বাজারঘাট করার পর সেটা মূলত এমনভাবে করতেন যে একদিন চলে, দ্বিতীয় দিন যে ওনার সেই বাজারের কোনো অংশ দিয়ে রান্না করা যাবে এমন অবস্থা হতো না। তা 9 জনের একটা সংসার, এইটা 3 বেলা খাইতে গেলে কত টাকা খরচ হয়? 1980-র দশকের শুরুর দিকেও যদি আমরা চিন্তা করি তার ইনকাম কতটুকু ছিল, যদিও বা সে সময় জিনিসপত্রের দাম কম ছিল, কিন্তু ইনকামও তো কম ছিল। আর এখনকার প্রেক্ষাপটে তো আমরা যদি চিন্তা করি যে 9 জনের একটা সংসারে বাচ্চা কাচ্চা সহ 3 বেলা খাবার খেতে কত টাকা লাগে, এত টাকা উপার্জন করা একটা মানুষের পক্ষে বাসের হেল্পারি করে আসলে কি সম্ভব? কতটা কষ্ট হতো। এই জন্যই কিন্তু দিন আনে দিন খায় এমন একটা অবস্থা। রাতের বেলা বাজার করতো, পরের দিন দুপুর পর্যন্ত টেনে টুনে চলতো, আর রাতের বেলা ওনার না ফেরা পর্যন্ত চুলায় আগুন জ্বালানোটাও একটা কঠিন ব্যাপার হয়ে যেত। অধিকাংশ সময় চুলায় আগুন জ্বালানো যেত না, ওনার অপেক্ষায় থাকতে হতো। তো ওনার যে বাড়িটা, এই বাড়িটার উপরে ছিল টিন, চতুর্দিকে ছিল চাটাইয়ের বেড়া, আর ফ্লোরটা ছিল মাটির। বেশ বড় একটা উঠোন ছিল, উঠোনের সামনের দিকে ছিল বেশ ঝোপঝাড় জঙ্গলের মতো, আর তার ওই পাশেই একটা নদী ছিল। তো এটা ছিল মোটামুটি ওনার বাসার অবস্থান। এক রাত্রে হয় কি যে উনি ওই দিন মোটামুটি বেশ ভালোই টাকা পয়সা পেয়েছেন আর কি, ওনার বাসের মালিকও কিছু এক্সট্রা বকশিস দিয়েছেন, যাত্রীও ভালো পাওয়া গেছে। উনি চিন্তা করেছেন যে অনেকদিন তো ইলিশ মাছ খাওয়া হয় না, বাচ্চা কাচ্চারা আসলে খেতে চায়, আজকে ইলিশ মাছ কিনে নিয়ে যাই। তো ওনার ওই দিন তাড়াতাড়ি ডিউটি শেষ হয়ে যায়, উনি বাজারে গিয়েছেন, বাজার থেকে ইলিশ মাছ সহ প্রয়োজনীয় অন্যান্য উপকরণ কিনে বাড়ির দিকে রওনা দিয়েছেন।
তো বাসা পর্যন্ত আসতে কোনো ধরনের কোনো ভয়ের ঘটনা ঘটে নাই। বাসায় আসছে, আসার পর দেখে যে ছেলেপেলে বসে আছে, রাত্রেবেলা খাবার দাবার খাবে। উনি তখন দ্রুত ওনার স্ত্রীকে মানে নানিকে এই মাছ দিয়ে দেন, অন্যান্য উপকরণ দিয়ে দেন যে তুমি এটা রান্না করো, অনেক রাত হয়ে গেছে, ছেলেপেলেরা না খেয়ে আছে, তো রান্না খুব অন্যরকমভাবে করতে হবে, বিষয়টা এরকম না, মানে দ্রুত এই মাছটা কেটে ঝোল টোল করে যত তাড়াতাড়ি করা যায় আর কি। ওনারও ক্ষুধা লাগছে, মানে নানারও ক্ষুধা লাগছে। তো নানি কি করেছেন, উনি দ্রুত সেই মাছটা কাটাকুটি শুরু করেছেন। তো মাছ কাটার সময় যেটা হয় সেটা হচ্ছে যে একটা ছোট্ট পাত্রে পানি নিয়ে বসতে হয়, মাছগুলো কেটে পানির মধ্যে রাখে। তো দেখা যাচ্ছে ওই যে মাছের যে রক্তগুলো বা অন্যান্য যেই শরীরের অংশগুলো সেগুলো তোর ভিতরে থেকে লাল হয়ে যায় না, ইলিশ মাছ কাটার সময় বা অন্যান্য মাছ কাটার সময় কিন্তু আমরা একটা দেখি। তো উনি তো ওইভাবেই কাটছিলেন, মাছ টাছ কাটাকাটি করছিলেন আর কি। তো কাটাকাটি করার পর কাটাকাটি শেষ, এরপর উনি যেটা করেছেন সেটা হচ্ছে এই যে একটা পাত্র, মাটির একটা পাত্র ভিতরে উনি এটা ওই মাছ টাছ রাখার পরে মাছগুলো অন্য আর একটা ভালো পাত্র তোলার পর এই যে পানিটা, আষ্টে পানি বা এঁটো পানি, নাপাক পানিটা, উনি ওই পাত্রটা হাতে নিয়ে ওই জঙ্গলের দিকে গিয়ে মেরেছেন ছুঁড়ে। পানিটা জঙ্গলের ভেতরে গিয়ে যে ঠাস করে পড়লো, সে শব্দটা উনি শুনলেন। এরপর উনি আবার স্বাভাবিকভাবে হেঁটে রান্নাঘরে চলে আসেন, রান্নাবাড়া করছেন। উনি যখন মাছ কুটছিলেন তখন কিন্তু পারিবারিক বিভিন্ন বিষয়ে আলোচনা উনি ওনার স্বামীর সাথে করছিলেন, মানে নানা নানি আলোচনা করছিলেন। আর এই যে সোলাইমান ভাইয়ের মা, উনি কিন্তু ওই যে ভাই বোনদের সাথে বসেছিলেন। তখন তো আসলে ওনার বিয়ে শাদী হয় নাই, তখন ওনার বয়স কম। এদিকে সুলাইমান ভাইয়ের নানা লক্ষ্য করলেন যে একটু আগেই বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছিল, এখন ওনার স্ত্রী মানে সুলাইমান ভাইয়ের নানি, উনি রান্নাঘরে বসে রান্নাবাড়া করছেন, কিন্তু কোনো কথা বলে না, একদম চুপ, মনে হচ্ছে যে তার মেজাজ টেজাজ খুব গরম। চিন্তা করলেন যে কী ব্যাপার, হঠাৎ করে মেজাজ কি হইল, কথা টথা বলে না। উনি ডাকছেন যে এই কি হইলো, চুপচাপ কেন, কোনো উত্তর আসে না। উনি চিন্তা করছেন যে হয়তো বা মনোযোগ দিয়ে রান্নাবাড়া করছে, উনি আর বিরক্ত করতেছেন, উনিও চুপচাপ বারান্দায় বসে আছেন আর কি, ছেলেপেলেদের সাথে কথা বলতেছেন। এভাবে বেশ অনেকটা সময় পার হয়ে যায়। তো চুলা তো মাটির ছিল দুটা, মাটির চুলা দুটা ছিল, একটা চুলাতে ভাত বসিয়েছিলেন আর একটা চুলাতে তরকারি। ভাত কিন্তু হয়ে গেছে, মূলত ওই মাছ যখন কোটাকুটি করছিলেন তখনই ভাতটা বসিয়ে দিয়েছিলেন আর কি। চাল নিয়ে আসছে, সাথে সাথে ভাত বসিয়ে দিয়েছে চাল ধুয়ে। আর মাছের রান্নার যে ব্যাপারটা সেটা তো চলছিল। এদিকে মাছ রান্নাও হয়ে গেছে। তখন এই নানা বলছেন যে এই কি হইলো, বাচ্চাগুলো তো না খেয়ে বসে আছে অনেকক্ষণ, আমরা না হয় পরে খাইলাম, তুমি একটু তাড়াতাড়ি ভাত টাত বাড়ো, ওদেরকে খাবার টাবার দাও।
তখন নানি উনি কোনো কথা বলে না, চুপ। কিন্তু তখন থেকেই ওনার ভিতরে একটা মনে হচ্ছে যে একটা শব্দ ওনার ভেতর থেকে বের হয়ে আসছে, এক ধরনের গোংরানোর শব্দ, এটা বারবার বের হয়ে আসছে। উনি চিন্তা করলেন, মানে নানা চিন্তা করলেন যে কী ব্যাপার, ঘটনা কি, এ আবার এরকম শুরু করলো কেন, কি হইলোটা কি, রাগ করলো নাকি? উনি তো রাগের কিছু বলেন নাই। তখন উনি আবার একটু এগিয়ে যান, এগিয়ে গিয়ে বলেন যে কী ব্যাপার, তোমাকে না বললাম যে বাচ্চারা না খেয়ে বসে আসছে, একটু তাড়াতাড়ি করো, ভাত টাত বাড়ো। তখন এই নানি উনি ভয়ঙ্কর দৃষ্টি নিয়ে নানার দিকে তাকান। নানা যখনই নানির চোখের দিকে তাকিয়েছেন, নানাও ভয় পেয়ে যান। দেখেন যে ওনার চোখ দুটো, মানে নানির চোখ দুটো একদম লাল টকটকে, মানে এত লাল কোনো মানুষের চোখ হয় না। হ্যাঁ, হতে পারে যদি চোখে পুরো চোখের সাদা অংশে রক্ত জমে যায়, গাঢ় রক্ত জমে যায়, তখন সেরকম লাল হতে পারে। ওই রকম লাল চোখ যখন উনি দেখেছেন তখন তো ভয় পেয়েছেন যে কি ব্যাপার, কি হলো। এরপর নানা বলছেন যে এই তোমার চোখের এই অবস্থায় কেন, কি হয়েছে, আর কথা বলো না কেন, এরকম গোঙানির মতো শব্দ করতেছো কেন? তখন এই নানি কি করেছেন, একটা চামচ, এই চামচ তুলে নানাকে মারতে আসছেন। এখন নানা তো অনেক উঁচা লম্বা মানুষ, আর নানার সাথে নানি কখনোই এই বিয়ের এত বছরে এই ধরনের আচার আচরণ করেন নাই। হঠাৎ করে এরকম চামচ তুলে তেড়ে মারতে আসছেন আর বলতেছে, তোরে তো মাইরে ফেলবই, সাথে সাথে এই বাড়িতে যেই ছানা পোনা যেগুলো আছে এগুলোরও মারবো, তোর এত বড় সাহস, তুই আমার ধমক দিস। এই বলে মারতে আসছে। যখনই মারতে আসছে আর এই ধরনের অদ্ভুত রকমের ভয়েসে উনি কথা শুনেছেন, উনি তো বুঝতে পারছেন যে ঘটনা তো কিছু একটা ঘটছে। যেহেতু বাড়ির পাশে নদী, আবার জঙ্গল আছে, আবার ইলিশ মাছ কাটাকুটি করছে, এরপর সেটার পানি ফেলছে, উনি কিন্তু বুঝতে পারছে। উনি আর কাল বিলম্ব না করে এক দৌড়ে চলে গেছেন ওনার বাসার থেকে কয়েক বাড়ি পরে আর একটা বাড়িতে। ওই বাড়িতে একজন কবিরাজ থাকতেন। তো ওই কবিরাজ মোটামুটি ভালো ছিল, উনি অনেক বড় মাপের কবিরাজ বিষয়টা এরকম না, এই টুকটাক জিন ভূত সারানোতে উনি মোটামুটি নাম করেছিলেন আর কি। অনেক জটিল ধরনের সমস্যা না পারলেও টুকিটাকি সমস্যাগুলো এরকম উনি পারতেন। এক দৌড়ে ওখানে চলে গেছেন, গিয়ে বলছেন যে একটু তাড়াতাড়ি আসেন, আমার বউর অবস্থা তো কেমন কেমন যেন দেখতেছি, বাচ্চা কাচ্চাগুলো রেখে চলে আসছি, তাড়াতাড়ি আসেন, কোনো একটা অঘটন ঘটে যাওয়ার আগে যাইতে হবে ওখানে। তো উনিও দ্রুত ওনার কিছু উপকরণ যেটা হাতের কাছে থাকে, একটা ঝোলা থাকে, ওইটা নিয়ে উনি দৌড়ে চলে আসছেন। তা আসতে তো 1 মিনিট 1.5 মিনিট লাগে আর কি। চলে আসার পর দেখা যাচ্ছে যে নানি ওই রান্নাঘরে ওখানে বসে আছেন, ওরকম গোঙাচ্ছে, ভয়ঙ্কর গজরানির শব্দ হচ্ছে। উনি ওনার ছেলেপেলেদের উপর অ্যাটাক করেন নাই ওই সময়।
এরপর কবিরাজ এসেই তো বুঝতে পারছেন যে কিছু একটা ঘটনা ঘটছে। কবিরাজের কাছে গিয়ে, কবিরাজ তার কাছে গিয়ে মানে নানির কাছে গিয়ে বলতেছেন যে এই তুই কে, এই মেয়েকে ধরছিস কেন, বল, এ কি ক্ষতি করছে তোর? কোনো কথা বলে না। এরপর আবার যখন জিজ্ঞেস করছে তখন বলতেছে, মাথা মানে ঘুরিয়ে বলতেছে, মানে মাথা ঘুরিয়ে ইশারায় বলতেছে, প্রথমে ইশারা দিয়েছে মানে বলবো না, এরপর আবার বলছে যে বল, তখন মুখ ফুটে বলতেছে বলবো না, কি করবি তুই কর, বলবো না আমি। তখন ওই কবিরাজ বেশ ভয় ভীতি দেখানো শুরু করে। একটা পর্যায়ে বলে যে ও কি করছে জানিস, আমার পুরো শরীরটাকে অপবিত্র করে দিছে। এটা কোনো মানুষের কাজ হইতে পারে? এত রাতের বেলা কেউ মাছের আষ্টে রক্তওয়ালা পানি এইভাবে কেউ রাতের বেলা জঙ্গলের দিকে ছুঁড়ে মারে, এটা কি কোনো মানুষের কাজ? তখন কবিরাজ তো বুঝতে পারছে। এখন ওই যে যিনি নানা উনিও বলছেন যে ইলিশ মাছ তো নিয়ে আসছিলাম, এই ব্যাপার স্যাপার নিশ্চয়ই ঘটনা ঘটছে। তখন ওই কবিরাজ বলে তো আসলে বুঝতে পারে নাই, ও তো ভুল করছে রে, মাফ করে দাও। তখন নানির ভেতরে থাকা ওই জিনটা বলে যে না রে, এটা ভুল না, রাতের বেলা এই ধরনের নোংরা ফেলা এটা তো কোনো ভুলের কাজ না, এটা তো সবাই জানে, ও কেন জানে না? এটা তো নতুন কোনো বিদ্যা না যে তাকে নতুন করে শিখতে হবে। ও গ্রামে বড় হয়েছে এটা জানে না, রাতের বেলা এইভাবে ময়লা আবর্জনা ফেলা যায় না, আমরা ঘোরাফেরা করি, আমাকে যে অপবিত্র করে দিল, কাজটা কি ভালো হইলো? আমি যদি ওকে কোনো শাস্তি না দিয়ে চলে যাই ও তো এই কাজ আবার করবে, সুতরাং আমি ওকে শাস্তি দেবই। তখন কবিরাজ বলতেছে আরে ও আসলে বুঝতে পারে নাই, ওর ছোট ছোট এতগুলো বাচ্চা কাচ্চা আছে, এখন তুমি যদি ওর এরকম শাস্তি দিতে থাকো এই বাচ্চাগুলোর কি হবে, তখন তো সমস্যা হবে, এদের দেখাশোনা করার তো লোক নাই। ওর বাবা সারাদিন বাইরে থাকে, বাসের হেল্পারি করে, তাকে সারাদিন বাইরে থাকতে হয়, চাইলেই তো আর বাসায় আসতে পারে না, সুতরাং ওকে মাফ করে দাও। এখন কোনোভাবেই নাকি সে যাবে না, যাবে না। একটা পর্যায়ে কবিরাজ বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে তাকে বিতাড়িত করে। তবে বিতাড়িত করার পর পরবর্তীতে অন্য ধরনের কোনো সমস্যা হয়েছিল কিনা খুব একটা জানা যায় না। তো না উনি কিন্তু 2025 সালের 10ই এপ্রিল মারা গিয়েছেন। তো সুলাইমান ভাই তার নানার জন্য দোয়া চেয়েছেন, তা আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি ক্ষমা করেন, জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসাবে কবুল করেন। প্রিয় লিসেনার্স, এই ঘটনা থেকে কিন্তু আমরা সেই পুরনো শিক্ষাটাই বারবার আমাদের সামনে ফেরত আসে। সেটা হচ্ছে যে রাতের বেলা জানালা দিয়ে কফ, থুতু, নোংরা এই জিনিসগুলো আমরা কিন্তু হরহামেশাই ফেলে থাকি। ঢাকা শহরেও কিন্তু আমরা জানালা দিয়ে দেখা গেছে বাড়ির ওই সাইডটাতে নোংরা আবর্জনা রয়েছে, আমরা কোনো একটা জিনিস ফেলে দিলাম রাতের বেলা, এটা কিন্তু আমরা হরহামেশাই করি।
দিনের বেলাতেও আমরা এই কাজগুলো করি। নোংরা আবর্জনা ফেলার কিন্তু নির্দিষ্ট জায়গা রয়েছে, সেখানে সেটা ফেলতে হবে। তো আমরা অনেক ক্ষেত্রেই অসচেতনতাই বলি আর বদঅভ্যাস বলি আর স্বভাবের কারণেই বলি। কিছু মানুষ আছে স্বভাবের কারণেই জায়গায় বে জায়গায় থুতু ফেলবে, কাশি ফেলবে, এই কাজগুলো করে, বিভিন্ন জায়গা অপবিত্র করবে, হুট করে পানি ছুঁড়ে মারবে। এই কিছু কিছু বদঅভ্যাসের লোক আমরা আশেপাশে দেখতে পাবো যে বয়স বেড়ে গেছে, অনেক অনেক বয়স হয়ে গেছে, কিন্তু এই বদঅভ্যাসের কোনো পরিবর্তন হয়নি। ছোট মানুষদের ক্ষেত্রে এই বিষয়টা একটু ভিন্ন রকম হয়। আমরা যখন ছোট মানুষদের ক্ষেত্রে এটা দেখি, আমরা তাদেরকে সেটা শেখাই। যখন দেখি যে 70 বছর বয়স, 50, 60 এরকম বা 40 বছর বয়স এরকম লোকজন এই কাজগুলো করছে, তখন আমরা বুঝতে পারি এটা আসলে তাদের স্বভাবের মধ্যে ঢুকে গেছে। কারণ কোনো সুস্থ চিন্তার মানুষ জায়গায় বেজায়গায় কফ, থুতু, কাশি এটা ফেলবে না, জায়গায় বেজায়গায় সে অপবিত্র করার জন্য বসবে না, রাতের বেলা হুটহাট করে কোথাও ময়লা আবর্জনা ফেলবে না। এটাই কিন্তু ভদ্রতা। এটা যে একটা সাধারণ শিষ্টাচার, এটা যদি একজন বয়স্ক মানুষ না বোঝেন তাহলে তো বিপদ। তবে অনেক সময় বোঝার পরেও তাড়াহুড়ার ক্ষেত্রে ভুল হয়েছে, যেটা হয়েছিল এই নানির বেলায়। উনি যে এরকম কাজ করতেন বিষয়টা এরকম না। এখন এতগুলো লোক খাবারের অপেক্ষায় বসে আছে, উনি তাড়াতাড়ি করে ফেলে দিয়েছেন আসলে। আর আমাদের এখন শহর এলাকায় যেমন বেসিন রয়েছে ফ্ল্যাটের মধ্যে, তারপরে বিভিন্ন জায়গা রয়েছে, ওই সময় তো গ্রামে এরকম তো ছিল না, বা এখনও একদম গ্রামের মধ্যে এরকম নাই, যেখানে সেখানে তারা সেটা ফেলে দেন, সেখানকার বাস্তবতা তো আলাদা। তো এরকমটাই হয়েছিল। তারপরও চেষ্টা করতে হবে যেন নির্দিষ্ট জায়গায় আমরা এটা ফেলতে পারি, তাহলে এই ধরনের সমস্যা থেকে আমরা আল্লাহর রহমতে বেঁচে থাকতে পারবো। হাদিসেও এই বিষয়গুলোর কথা কিন্তু উল্লেখ রয়েছে যে এই বিষয়গুলো যেন আমরা এভাবে হ্যান্ডেল করি। তারপরে খাবারের পর হাড়, মাছের কাঁটা, এই জিনিসগুলো আমরা এটো পানির মধ্যে রাখবো না, এটা আলাদা রাখবো। কারণ এইগুলো কিন্তু জিনেদের খাবার। তারা যখন দেখে যে এইভাবে এটা নষ্ট করা হয়েছে, এরপরে কিন্তু তারা ক্ষুব্ধ হয়ে কোনো ধরনের কোনো সমস্যা সৃষ্টি করতে পারে। এই জন্য আমরা এই বিষয়গুলোতে সতর্ক থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি সুলাইমান ভাইকে এবং জান্নাতুল্লাহ আপুকে আপনাদের ঘটনার জন্য। আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ যে ঘটনাগুলো আমরা আরও পেয়েছি পর্যায়ক্রমে সেগুলো উপস্থাপন করবো ইনশাল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আমাদের লিসেনারদেরকে যারা ধৈর্য ধরে আমাদের এবারের এপিসোডটি শুনলেন। আশা করছি ঘটনাগুলো ভালো লেগেছে।
প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই। ইনশাল্লাহ আসছে সোমবার হরর নাইটের নতুন আরও একটি এপিসোড নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ঘটনা শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ঘটনা পাঠাতে চান তারা কিন্তু লিখে বা রেকর্ড করে যে কোনোভাবেই ঘটনা পাঠাতে পারবেন afnanthehorrorworldbd@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা বলে দিচ্ছি, AFNANTHEHORRORWORLDBD, afnanthehorrorworldbd@gmail.com। স্পেলিংটাও আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। এপিসোডটি কেমন লাগলো জানিয়ে এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ তো রয়েছে আফনান the horror world নামে, সেখানে গিয়ে আপনারা জানাতে পারবেন। এছাড়া আফনান the horror ওয়ার্ল্ডের ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা আমাদের ফেসবুক পরিবারের সদস্য হয়ে যেতে পারবেন। প্রিয় লিসেনার্স, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম। প্রিয় লিসেনার্স, আসসালাম।